1 অক্টোবর 2025, আজ মহানবমী। সকাল সকাল আমি, ছেলে, মা আর বাবা চারজনে মিলে বেরিয়ে পড়েছি বাবার মামার বাড়ির উদ্দেশ্যে। জায়গাটা হলো উত্তর কলকাতার টালা। বেশ কয়েক বছর পর এখানে আসা হলো। প্রথমে তো চিনতেই পারছিলাম না কোন গলিটা দিয়ে টালার বাড়িতে যেতে হয়। পুরনো বাড়িগুলো সব ভেঙে ফ্ল্যাট হয়ে যাচ্ছে। বাবার মামার বাড়িকে আমরা ছোটোবেলা থেকেই টালার বাড়ি বলেই চিনে আসছি। পৌঁছেই বাবার ছোটোবেলাকার এক বন্ধুর সঙ্গে দেখা। ছোটোবেলা থেকেই তারা একসঙ্গে খেলে ধুলে বড় হয়েছে। এক দেখাতেই সে তার বন্ধুকে ঠিক চিনতে পেরেছে। এখনও মামার বাড়িতে ঢুকিনি, ঢোকার আগেই দর্শন করে নিলাম টালা বারোয়ারির প্যান্ডেল ও দুর্গা প্রতিমা। প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু দারুণ করেছে প্যান্ডেলের থিমটা, সাথে মা দুর্গার মূর্তিও অসাধারণ। ছোটোবেলায় প্রত্যেক বছর নবমীর দিন আমরা গাড়ি করে সপরিবারে চলে আসতাম টালার বাড়ি। এখন আর প্রত্যেক বছর আসা হয়ে ওঠে না। টালার বাড়ি আসার সুবাদে আমার ছেলে এই বছর প্রথম কলকাতার দুর্গা মা দর্শন করলো। টালার বাড়ির বেশিরভাগ মানুষই কলকাতার বিভিন্ন প্রান্তে ফ্ল্যাট বা বাড়ি করে চলে গেছে, কিন্তু এই দুর্গাপুজোর অনুষ্ঠানে সবাই একসঙ্গে হয়। আর বরাবরই এই বাড়িটা একদম হই হুল্লোড়ে ভরপুর। পরিবারের প্রত্যেকে যখন একসঙ্গে হয়, হই হুল্লোড় করে কিভাবে যে সময় কেটে যায় একেবারেই বোঝা যায় না। এবার এগিয়ে চলেছি টালার বাড়ির উদ্দেশ্যে। অনেক দিন পর এলাম, সব কিছুই অল্প স্বল্প বদলে গেছে। বহু বছরের মা দুর্গার পুজো এখানে হয়। জয় মা দুর্গা। এই বছর দেবীপক্ষ পড়তেই প্রথমেই চলে গিয়েছিলাম মায়ের মামার বাড়ি। ছেলে তার দিদিমার মামার বাড়ি ঘুরে এলো। আর মহানবমীর দিন চলে এলাম বাবার মামার বাড়ি। আমার ছেলে তার দাদুর মামার বাড়িও ঘুরে নিল। আমার পিসি, কাকা প্রত্যেকেই আমার ছেলেকে দেখে বেশ খুশি। আমার বাবার ছোটো মামার সঙ্গে তো আমার ছেলের আগে থেকেই পরিচয় আছে। সেই দাদু আমার ছেলের খুব প্রিয়, উনি বেশ রসিক মানুষ। ওই যে আমার বাবার ছোটো মামা আর ছোটো মামি, দুজনেই বেশ মিষ্টি। ছেলে এসেই কাঁসর বাজানো শুরু করে দিয়েছে। বাবার ছোট মাসি, অর্থাৎ আমার ঠাকুমার ছোট বোন, 12 বছর পর এলো বাবার মামার বাড়িতে। তাকে দেখতে পেয়ে সবার খুশি আর দেখে কে। ওনাকে আমরাও ছোটোবেলা থেকে চিনু মাসিই বলি, দিদা আর বলা হয় না। দেখতে কিন্তু অবিকল আমার ঠাকুমার মতো। ওনাকে দেখলেই মনে পড়ে যায় আমার ঠাকুমার কথা। এত বছর পর দুই ভাই বোনের দেখা হয়েছে, মনের কথা আদান প্রদান চলছে। এবার বসে পড়েছি প্রসাদ খেতে। পোলাও, খিচুড়ি, ধোকার ডালনা, চাটনি, শাক, মাছ, পায়েস, আরও অনেক রকম প্রসাদ। সাথে রয়েছে মালপোয়া ও রসগোল্লাও। অনেক গল্প হই হুল্লোড় হলো। প্রসাদ খেয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
সকলের সঙ্গে অনেক দিন পর দেখা হয়ে বেশ ভালো লাগলো। পুজোর সময় সন্ধে হলেই চারিদিকে নো এন্ট্রি করে দেবে, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। ফেরার পথে টালা ব্রিজের অপর প্রান্তে দর্শন করে নিলাম টালা পল্লীর প্যান্ডেল ও দুর্গা প্রতিমা। টালা পল্লী থেকে এগিয়ে আর একটা প্যান্ডেল রয়েছে, সেখানেও মা দুর্গার দর্শন করে এবার সোজা বাস ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। বাবার মনটাও বেশ খুশি, এত বছর পর মামার বাড়ি আসতে পেরে। জয় মা দুর্গা।